আচ্ছা ওকে, পরে ওকে।
ধরেন ধরেন না কে?
এই বেটা, তোর ওটা কি করস কত? এই কষ্ট করে কাম করে টিয়া জুয়া খেলে শেষ করে উড়াস ভাই, টিয়া পয়সা পারাস না বেটা, এটা কোনো কাম?
এত জ্ঞান দেশ না, আমার ভালো মন্দ আমি বুঝি, আমার ভালো মন্দ আমি বুঝি, আমি কি করবো না করবো আমার টাকা পয়সা আমি জানি, তোর এত জ্ঞান দিতে হইব না। অনেক কেমন আছোস? কি অবস্থা?
ভাইজান, ভাতিজি তো অসুস্থ,
কি হয়েছে?
ভাতিজি তো অসুস্থ। আমি আর ভাবি ভাতিজের নিয়ে হাসপাতালে আসছি।
কি মাইয়া হাসপাতালে? কেমনে কি?
ডাক্তার বলছে ইমার্জেন্সি অপারেশন করতে হবে, টাকা লাগবে 1 লাখ। ভাই আপনি তার দ্রুত টাকাটা পাঠাই দেন।
দাঁড়া আমি দেখতাছি। মামা কি অবস্থা?
এই তো ভালা।
মামা আমার তো একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে?
সমস্যা, আমার মাইয়া তো হাসপাতালে ভর্তি আছে, কালকে তো মনে করেন সব টিয়া পয়সা হাইরা লাইলাম, এখন আমার কিছু টিয়া লাগে।
আচ্ছা তাই, কত টাকা লাগে?
এই তো বাংলাদেশের 50-60 হাজার টিয়া লাগে, আমি বেতন পাইলে অনেক দিয়া দিম।
হুম, টাকা তো আমার কাছে আসছিল, তোমার মামির এই টাকা কালকে দিয়ে দিছি, আমার থেকে তো টাকা নাই এখন।
টিয়া ছেড়ে দিছেন?
হ্যাঁ কালকে দিয়ে দিছি তোমার মামির টাকা যা ছিল দিয়ে দিছি।
কোন কি মামা টিয়া নাই? আমার অনেক বিপদ বুঝছেন, অনেক বিপদ, হাসপাতালে ভর্তি, আমার টিয়া লাগবে ইমার্জেন্সি।
আমার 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 থেকে তো নাই টাকা, থাকলে দিলাম নি। ঠিক আছে, কালকে আমি তোমার মামিরে দিয়ে দিয়েছি যা ছিল, ঠিক আছে।
কিরে মামা, কি হইছে তোর? মন খারাপ কি লিগা? কোনো সমস্যা?
মামা দেখ, আমার টিয়া পয়সা দরকার ইমার্জেন্সি, কালকে জুয়া খেললা রাত্রে সব টিয়া পয়সা হারায় লাইছি, এখন বাড়িতে আমার মাইয়া অসুস্থ, আমার টিয়া লাগবে, বাংলাদেশে 50-60 হাজার টিয়া লাগবো, 50,000 টিয়া হইলে আমার একটু ভালো হয়। টিয়া যে কেমনে গুছামু মামা, আমার মাথায় কোনো কাজ করতেছে না। মাসের অব্যায় 15 দিন গেছে, আর 15 দিন বাকি আছে, মাস শেষ হইলে না মালিকে বেতন দিব, এখন তো বিপদে পড়ে গেলাম মামা। রুবেলের দ্বারে গেলাম, সোহাগের দ্বারে গেলাম, আরো একজনের দ্বারে গেলাম, সবাই কয় টাকা নাই, টাকা তো মিলাইতে পারতাছি না, এখন যে কি করবো, মায়েরা হাসপাতালে, এ অবস্থায় কেউ টাকা পয়সা দিল না মামা।
কস কি বেটা, এটা আমার আগে কবি না? তোর এত বড় বিপদ আমার তো কবি। হ্যাঁ দাঁড়া আমি দেখতেছি, খারাপ আমার তো কয়টি আছে, আমি তো টিয়া সব ভাই ছেড়ে দিছি, কয়টি আছে লগে দেই খারো।
এটা বিপদ আপদ বেটা মানুষের কই আয়। হ্যালো।
মামা, তোরে আমি এত অপমান করি, এত কিছু করি, তোর ক্ষতি করার চেষ্টা করি, আর তুই আমার এই বিপদের সময় তুই আমার এই টাকা দিয়া হেল্প করলি। তোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না মামা, তোর কাছে আমি চির ঋণী হয়ে গেলাম। সমস্যা নাই মামা, আমি মালিকের লগে কথা কইছি, মাস শেষ হইলে বেতন পাইলে তোর টিয়াটাই আমি আগে দিব মামা।
আরে বোকা, সমস্যা নাই, আমি টাকা দেওয়া লাগবো না, বুঝছস? টেনশন করিস না, তুই তাড়াতাড়ি ব্যাংকে যা, ব্যাংকে যা তাড়াতাড়ি টাকাটা ছাড়, আর ভালো মন্দ কি আমার জানাইস, বুঝছস? আর যদি টাকা পয়সা লাগে আমার জানাইস। ব্যাংকে যা, ব্যাংকে যা টাকাটা ছাড়, বুঝছস? আর ভালো মন্দ কি আমার জানাইস।
আজকে মামা তুই প্রমাণ করে দিলি যে আপনের চাই পরই ভালো। তাহলে আমার আপন লোকে আমার টাকা দিল না, আর তুই মামা তুই আমার টাকা দিলি।
আরে ভাই, এটা কোনো সময় নাই, তুই আগে তাড়াতাড়ি যা ব্যাংকে যা টাকা ছাড়, পরবর্তী কি হয় ভালো মন্দ আমার জানাইস। যা যা তাড়াতাড়ি যা।
আচ্ছা।
দূর প্রবাসে এরকম অনেক ভাইরা আছেন যারা বিভিন্ন ধরনের জুয়ায় লিপ্ত হয়ে সকল টাকা পয়সা এখানে নষ্ট করে ফেলেন, তখন তাদের পরিণতি ঠিক এরকমটাই হয়ে থাকে।